নমস্কার, আমি অনুষ্কা। আজ আমি আপনাদেরকে কিছু অ্যাবাকাসের কিছু নিয়ম অথবা কোনো যোগ ব্যায়াম ওইগুলো কিছু দেখাবো, ব্যায়ামগুলো দেখাবো। abacus করতে গেলে আগে কী কী করতে হয়? abacus করতে গেলে আগে কিছু ব্যায়াম শিখতে হবে। ওই ব্যায়ামগুলো যদি আপনারা ছোটো ছোটো ভাই বোনদের এগুলো শেখান তাহলে বাচ্চাদের ব্রেন ডেভেলপ হবে, বাচ্চাদের ব্রেন ডেভেলপ হবে এবং ব্রেনের মস্তিষ্ক মানে এটা বাচ্চাদের করাটা উচিত। এটা করলে নিশ্চয়ই আপনাদের বাচ্চাদের ব্রেন ডেভেলপ হবে। তো এবার আমি শুরু করে দেখাচ্ছি আপনাদের কিছু যে কোন কোন ব্যায়ামগুলো করা উচিত। যেমন দেখুন 2 1, আবার এই হাতে 2 1 হলো, এইদিকে একটা 2 হবে, বন্ধ করে এই হাতটা 2 2 1, বা এটাকে 2 1 2 1, এই হাতে 2 হলে এই হাতে 1 হবে, এই হাতে 2 হলে এই হাতে 1 হবে, এই হাতে 1, এই হাতে 2। আবার এটাকে ফাস্ট করতে গেলে 2 1 2 1। এইটা বাচ্চাদের দুটো ব্রেনকে কাজে লাগিয়ে করতে হবে। করা হলো। এবার আমরা করব হচ্ছে আরেকটা পরের পরে যে আমরা ব্যায়ামটা যাচ্ছি সেটা হচ্ছে যে এইটা, হাতটাকে এরকম রাখতে হবে ঠিক এরকম পজিশনে। তো এবার এই আঙুলটাকে এই ফার্স্টে এদিকে ঘোরাতে হবে, এদিকে ঘোরাচ্ছি, পাঁচবার এদিকে ঘোরালাম, এবার পাঁচবার এদিকে ঘোরাবো, 1 2 3 4 5, পাঁচবার এটা স্টপ। এবার এই আঙুলটা ঘোরাবো, 1 2 3 4 5, এই আঙুলটা ঘোরাবো, 1 reverse 2 3 4 5 stop. এই আঙুলটা 1 2 3 4 5 reverse 1 2 3 4 5 stop. এবার এই আঙুলটা 1 2 3 4 5, রিভার্সে হবে 1 2 3 4 5 স্টপ। এই আঙুলটা 1 2 3 4 5 reverse 1 2 3 4 5। তো এই আঙুল প্রত্যেকটা আঙুল দুটো আঙুল করে করে পাঁচবার করে একদিকে ঘোরালে আবার তার রিভার্সে ওই উল্টো দিকটা ঘোরাতে হবে, একদিকে ঘোরাবেন আবার উল্টো দিকটা ঘোরাবেন। তো এবার আমি আবার একটা ব্যায়াম দেখাচ্ছি, যেটা হলো এই হাতে 2 হলে এতে বন্দুক থাকবে, এই এটাকে 1, এটা 2, আর এই এটাকে বন্দুকে গুলি করে দেওয়া হলো, এই 2, আবার এই বন্দুকে গুলি করা 2, এইটা 2, মানে দুটো হাতে দুটো অন্য আলাদা আলাদা রকমের এ হবে। এই হাতে একরকম থাকবে, তো এই হাতে আর অন্যরকম। তবে দুটো আমাদের রাইট ব্রেন আর লেফট ব্রেনকে কাজে লাগাতে পারবো। তো এটা 1 2 আর এটা বন্ধুকে গুলি করা। তো এবার আমি আবার একটা ব্যায়াম দেখাচ্ছি। পরের ব্যায়ামটা হচ্ছে যে ফার্স্টে এই হাতটাকে ওপর দিকে ঘোরাতে হবে। ফার্স্টে এই হাতটা ঘোরান, 1 2 3 4 5, এই হাতটা ঘোরালাম। এবার এই হাতটা নিচে দিয়ে ঘোরাবো, 1 2 3 4 5। এবার দুটোকে একসাথে ঘোরাতে হবে, তবে আমাদের রাইট হ্যান্ড কাজ করবে। তবে brain 1 2 3 4 5। দেখুন আমার একটা এদিকে কাজ করছে, একটা কিন্তু এদিকে, দুটো দিকে আর দুটো ব্রেনই কিন্তু আমাদের একটা কাজ করে, তবে আমরা হাতের কাজটা করতে পারছি। দেখুন এই হাতটা আমরা ঘোরাচ্ছি, এবার এইটা নিচে যাচ্ছে, এইটা ওপর দিয়ে যাচ্ছে, নিচে দিয়ে যাচ্ছে, এইটা ওপর দিয়ে যাচ্ছে, আর নিচে দিয়ে যাচ্ছে। এবার এই হাতটা ওপর দিকে যাবে, এবার লেফট হ্যান্ডটা উপর দিকে যাবে। 1 2 3 4 5 হলো, হ্যাঁ সব থাকবে। এবার এইটাকে নিচে দিকে 1 2 3 4 5। এবার দুটো হাতকে একসাথে করবো আমরা, কি করে, একটা ওপর দিয়ে যাবে, একটা নিচে দিয়ে। 1 2 3 4 5 6 7 8। তো দেখুন এই হাতটা এদিকে ঘুরছে, তো এই হাতটা আমার এইদিকে ঘুরছে, এই হাতটা এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে। তো এই হিসাবে আমাদের দুটো হাতকেই আমরা আলাদা আলাদা রকমভাবে কাজ করছি। এবার আমি আবার একটা ব্যায়াম দেখাচ্ছি। এটা হচ্ছে একটা পেটে যেখানে এরকম করে হাত বোলানো, আর এটা একটা এরকম করা, আর একটা হাতটাকে সামনে আগো আগো পিছু আগো পিছু, আর এটা ঠিক এরকম রাউন্ডে এটা ঘুরবে।
কি উপকার?
এবার আমরা সামনে, এবার এটা একসাথে, এবার এটাকে একসাথে করলাম, করা হলো। তো এবার আমি বলি এইগুলো করলে আমাদের অ্যাবাকাসের ব্রেনকে খুব ডেভেলপ করবে। এটা আপনারা ছোট ছোট ভাই বোনদের অবশ্যই করাবেন। যদি আপনারা অ্যাবাকাস হয়তো শিখতে হয়তো ওদের ইচ্ছা করছে না, তো যদি প্রত্যেক দিন বাড়িতে এইটা করা, এই যে ব্যায়ামগুলো করবেন, তাহলে আপনার বাচ্চাদের ব্রেনটা খুবই তাড়াতাড়ি মানে ব্রেনটাকে আরও বেশি ইমপ্রুভ করবে। তো যদি প্রত্যেক দিন এইগুলো করে, অ্যাবাকাস না করলেও হবে। এবং এই ব্যায়ামগুলোর সঙ্গে সঙ্গে মেডিটেশন করতে হবে, ধ্যান করতেই হবে প্রত্যেক দিন, যেন সকালবেলা এটা করে। এবং অ্যাবাকাস না হলেও এইগুলো যেন করে, ব্যায়ামগুলো করলে আপনাদের অনেক উপকার হতে পারে।
এগুলো খুব ভালো হয়।
আর এটা যদি করেন, এই ব্যায়ামগুলো করলে কিন্তু অ্যাবাকাসে অনেক তাড়াতাড়ি আপনারা কিন্তু শিখতে পারবেন। অ্যাবাকাসের ক্ষেত্রে খুবই ভালো এই ব্যায়ামগুলো। তো আজ আমি এখান অবধিই বললাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়, প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে দেবেন। নমস্কার।